প্রথমে আমরা একটি ফরম্যাট দেখে নেই, তার ফরম্যাটটা দেখি কেমন হয়। ফরম্যাটটা হবে এমন, যদি আমাদের এমন এক ধরনের ফাংশনের ইন্টিগ্রেশন করতে দেওয়া হয় যার কিনা হরের ডিফারেন্সিয়েশন হচ্ছে লব, সেই ক্ষেত্রে এই ধরনের ফাংশনের ইন্টিগ্রেশন কি হতে পারে বা কি হয়। ফাংশনের বৈশিষ্ট্যটা কি? ফাংশনের বৈশিষ্ট্যটা হচ্ছে দুইটাই। এক, ফাংশনটা হবে ভগ্নাংশ আকারে, আর দ্বিতীয়ত হরকে ডিফারেন্সিয়েশন করলে লব পাওয়া যাবে। আমরা এই প্রাইম চিহ্ন দিয়ে আমরা বুঝাচ্ছি যে এই ফাংশন অফ এক্স এর ডিফারেন্সিয়েশন। সুতরাং এখানে বলা যাচ্ছে হরকে ডিফারেন্সিয়েশন করলে পাওয়া যাচ্ছে লব। এই ধরনের ফাংশনের ইন্টিগ্রেশন হয় লন হর প্লাস সি। তাহলে এই ধরনের ফাংশনের ইন্টিগ্রেশন কি হয়? লন হর প্লাস সি। আর ফাংশনটার বৈশিষ্ট্য কি? বৈশিষ্ট্য হবে দুইটি। এখানে বৈশিষ্ট্য দেখা যাচ্ছে কি দুইটি। প্রথমত ফাংশনটি হবে ভগ্নাংশ আকারে, আর দ্বিতীয়ত হরকে ডিফারেন্সিয়েশন করলে লব পাওয়া যাবে। সেই ক্ষেত্রে এই ধরনের ফাংশনের ইন্টিগ্রেশন হয় লন হর প্লাস সি। আর আরেক ধরনের যে ফাংশন আমরা দেখব এখন, সেটা হচ্ছে one by a square plus x square dx. এই ফরম্যাটের ফাংশনের ইন্টিগ্রেশন কি হয়? One by a square plus x square. A মানে হচ্ছে কি, এখানে এ হচ্ছে ধ্রুবক, এখানে এ মানে আমরা কি বুঝাচ্ছি? ধ্রুবক, অর্থাৎ ধ্রুবক স্কোয়ার প্লাস চলক স্কোয়ার। ওয়ান বাই ধ্রুবক স্কোয়ার প্লাস চলক স্কোয়ার। এই ফর্মের বিশিষ্ট বিশিষ্ট ফাংশনের ইন্টিগ্রেশন হয় one by a into tan inverse x by a plus c. এই হচ্ছে আজকে আমাদের দুটি ফরম্যাট, যে ফরম্যাট দুটি আজকে আমরা ব্যবহার করব। তাহলে ফরম্যাট দুটি কি? প্রথমত হচ্ছে ভগ্নাংশ আকারের একটা ফাংশন যার হরের ডিফারেন্সিয়েশন হচ্ছে লব, সেই ক্ষেত্রে ওই ফাংশনটির ইন্টিগ্রেশন হয় লন হর প্লাস সি। এটা হচ্ছে আমাদের এক নং ফরম্যাট। আর দুই নং ফরম্যাটটা কি? One by a square plus x square. A কি? এ হচ্ছে ধ্রুবক। এই ধরনের ফরম্যাট বিশিষ্ট ফাংশনের ইন্টিগ্রেশন হয় one by a tan inverse x by a plus c. এটা হচ্ছে আমাদের দুই নং ফরম্যাট। এখন আমরা দেখব যে আজকের এই গাণিতিক সমস্যাটিতে কিভাবে আমরা এই দুটি ফরম্যাট ব্যবহার করার মাধ্যমে সেই ফাংশনটির যোগজীকরণ নির্ণয় করতে পারি। এখানে আমাদের দেওয়া আছে নির্ণয় করো, এটা ইন্টিগ্রেশনের sine three x minus five divided by x square minus three x plus ten dx. এই ফাংশনটি আমাদের ইন্টিগ্রেশন নির্ণয় করতে বলা হয়েছে, আর আমরা এই ফরম্যাট দুটি এক্ষেত্রে ব্যবহার করব। আচ্ছা, তাহলে এখন আমরা সমাধানটা শুরু করতে পারি।
প্রথমে আমরা কি করব, প্রশ্নটি লিখে নিব। এখানে আছে ইন্টিগ্রেশন সাইন, আমরা ইন্টিগ্রেশন সাইন দিলাম, তারপরে লিখলাম three x minus five divided by x square minus three x plus ten, এটা হচ্ছে ডিএক্স। এই ফাংশনটি আমরা যদি একটু খেয়াল করে দেখি বা মনোযোগ দিয়ে দেখি বা ভালোভাবে দেখি, তাহলে দেখতে পাচ্ছি যে যে দুটি ফরম্যাট নিয়ে আমরা এতক্ষণ আলোচনা করলাম, ওই এই ফরম্যাট দুটির কোনোটির সাথে এই ফাংশনটির কোনো মিল নেই। আপাত দৃষ্টিতে কিন্তু কোনো মিল পাওয়া যাচ্ছে না। তাহলে আমরা এখন কীভাবে এই ফরম্যাট দুটি এখানে ব্যবহার করব? এখন এই ফরম্যাট দুটি ব্যবহার করতে গেলে আমাদের যে কাজটি করতে হবে, এই ফাংশনটিকে ফরম্যাটিং করতে হবে। ফরম্যাটিং মানে কি, এই ফরম্যাট যাতে আসে বা এই রূপ বা এই ফর্ম যাতে আসে সেই চেষ্টাটা করতে হবে বা ওই ফর্মে নিয়ে যেতে হবে, সেটাকে আমরা বলি ফরম্যাটিং। আর ফরম্যাটিংয়ের বিষয়টা কি, যে ফরম্যাটিং আমরা করতে পারি, যে কোনো গাণিতিক সমস্যায় আমাদের সুবিধা মতো একটা ফরম্যাটে নিয়ে যেতেই পারি, কিন্তু শর্ত কিন্তু একটাই, মানের যেন কোনো প্রকার পরিবর্তন না হয়। অর্থাৎ আমাদের ফরম্যাটিংও করতে হবে, আবার এটাও খেয়াল করতে হবে মানের যেন কোনো প্রকার পরিবর্তন না হয়। যদি পরিবর্তন হয় তাহলে কিন্তু আমাদের গাণিতিক সমস্যার সমাধানটি সঠিক হবে না। আচ্ছা, এখন আমাদের প্রথম ফরম্যাটটা কি ছিল, যে হরকে ডিফারেন্সিয়েশন করলে লব পাওয়া যাবে। এই ফাংশনটি কিন্তু একটি ভগ্নাংশ আকারে, অর্থাৎ প্রথম যে বৈশিষ্ট্য আমাদের এক নং ফরম্যাটের যে প্রথম বৈশিষ্ট্য তার সাথে এই ফাংশনের বৈশিষ্ট্যের সাথে মিল পাওয়া গেল প্রথম বৈশিষ্ট্যটি। কিন্তু দ্বিতীয় বৈশিষ্ট্যটি যে হরকে ডিফারেন্সিয়েশন করলে লব, আর এখানে এখন আমরা দেখব হরকে ডিফারেন্সিয়েশন করলে লব পাওয়া যায় কিনা। আচ্ছা, এখন আমরা হরকে ডিফারেন্সিয়েশন করে দেখব লব পাওয়া যায় কিনা। যদি যায় তাহলে তো খুবই ভালো, আমরা প্রথম ফরম্যাটটি ব্যবহার করতে পারবো। আর যদি না যায় তখন আমাদের ফরম্যাটিংটা করতে হবে। এখানে ডিফারেন্সিয়েশন কি হলে এক্স স্কয়ারের ডিফারেন্সিয়েশন হয় টু এক্স, আর মাইনাস থ্রি এক্স এর ডিফারেন্সিয়েশন থ্রি, আর দশ হলো ধ্রুবক, তাহলে হচ্ছে শূন্য। এখানে কি আসলো টু এক্স মাইনাস থ্রি, কিন্তু এখানে খেয়াল করে দেখি এখানে আছে থ্রি এক্স মাইনাস ফাইভ, অর্থাৎ দ্বিতীয় বৈশিষ্ট্যটি এর মধ্যে আমরা পেলাম না। এখন আমরা কি করব, আমরা এই যে টু এক্স মাইনাস থ্রি এটা ঠিক, এটা মানে কে ঠিক রাখে বা এটা এখানে নিয়ে আসবো, মানের পরিবর্তন যেন না হয় ওইভাবে আর কি। বিষয়টা কি, বিষয়টা মনে একটু কেমন লাগতেছে? হ্যাঁ, লাগতেই পারে যে এটা কেমন কথা হলো যে আমরা এটাই ব্যবহার করব, আবার মানের পরিবর্তন যেন না হয় সেটাও খেয়াল করব। যেখানে এখানে আছে থ্রি এক্স মাইনাস ফাইভ, এখানে আছে টু এক্স মাইনাস থ্রি, তাহলে কি হবে এটা লিখে এটা এখানে ব্যবহার করে আর কি মানের পরিবর্তন হবে না সেটা আমরা ঠিক রাখবো।
আর কেননা ফরম্যাটিং করতে গেলে তো মান পরিবর্তন করা যায় না। আচ্ছা, সেই বিষয়টা এখন আমরা দেখি কিভাবে এটা করা যেতে পারে। দেখি টু এক্স মাইনাস থ্রি নিলাম। আচ্ছা, এখানে কি আছে? থ্রি এক্স আছে, এখানে আছে থ্রি এক্স। তাহলে এখন আমরা কি করব? আমরা টু এক্সকে এমন কিছু দিয়ে গুণ করব যেন এই থ্রি এক্সটা পাওয়া যায়। টু এক্সকে এমন কিছু দিয়ে গুণ করব যেন থ্রি এক্স পাওয়া যায়। তাহলে সেটা কি খেয়াল করি, থ্রি বাই টু, অর্থাৎ থ্রি বাই টু দিয়ে যদি টু এক্সকে গুণ করি আমরা কিন্তু থ্রি এক্স পাবো। খেয়াল করা যাক, three by two into two x. আচ্ছা, আমরা গুণটা করেই দেখি, three by two into two x সমান সমান হবে কি, এই যে দুইকে দুই দিয়ে ভাগ করলে ওয়ান হচ্ছে থ্রি এক্স, অর্থাৎ আমাদের প্রথম অংশটি কিন্তু মিলে গেল। আর দ্বিতীয়টি এই থ্রি বাই টু ইন্টু হচ্ছে three, three by two into three. আচ্ছা, এখন যদি আমরা এখানে গুণ করি, থ্রি বাই টুকে যদি আমরা থ্রি দিয়ে গুণ করি তাহলে এখানে কি আসতেছে? এখানে আসতেছে হচ্ছে নাইন বাই ফোর, এখানে আসতেছে আমাদের নাইন বাই ফোর, কিন্তু এখানে আসছে হচ্ছে ফাইভ। এখানে আমরা পাচ্ছি নাইন বাই ফোর, কিন্তু চলে আসতেছে হচ্ছে ফাইভ। তাহলে এটা আমরা কি করব? এটাকে আমরা এখন এখানে মানে এমন একটা সংখ্যা এখানে যোগ বা বিয়োগ নিব যেন তাদের যোগ বা বিয়োগ ফলটা এই মাইনাস ফাইভের সমান হয়, মাইনাস ফাইভের সমান হয়। অর্থাৎ বিষয়টা কি, বিষয়টা আমরা একটু গাণিতিকভাবে বোঝার চেষ্টা করি। আচ্ছা, ইকুয়াল এখানে আমরা গুণ করলাম, তা টু টু ওয়ান হয়ে গেল, এখানে আসলো থ্রি এক্স, এখানে কি আসলো থ্রি এক্স আসলো আর মাইনাস আসলো নাইন বাই ফোর। আচ্ছা, কিন্তু এখানে আসছে মাইনাস ফাইভ, এখানে আসলে মাইনাস নাইন বাই ফোর। এখন আমরা এর সাথে কি যোগ অথবা বিয়োগ করলে এখানে ফাইভ পেতে পারি সেই বিষয়টাই কিন্তু এখানে আমরা দাঁড় করাতে হবে বা আমরা দাঁড় করাবো যে এখানে আমরা কি গুণ করতে পারি। আচ্ছা, এখন আমরা এই বিষয়টা একটু খেয়াল করার চেষ্টা করি। এখানে আছে মাইনাস ফাইভ ইকুয়াল, এখানে আমরা কি করলাম, বোঝার জন্য দিলাম একটা ফাঁকা ঘর মাইনাস নাইন বাই ফোর। অর্থাৎ এই যে এই ফাঁকা ঘর, এই ফাঁকা ঘরের মানটা আমরা নির্ণয় করব যাতে এই ফাঁকা ঘরের যে মানটা আসবে ওই সংখ্যাটির সাথে এই ভগ্নাংশটি বিয়োগ করলে বা যোগ করলে যাই হোক মানে ক্যালকুলেশন করলে যেন আমরা মাইনাস ফাইভ পাই। তাহলে বা যে মাইনাস ফাইভ, এখানে মাইনাস নাইন বাই ফোর আছে, তাহলে এই পাশে আসলে হবে plus nine by four equal হচ্ছে ফাঁকা ঘর। তাহলে অতএব ফাঁকা ঘর সমান সমান এখানে হচ্ছে ফোর, আমরা লসাগু করতেছি আর কি, তাহলে মাইনাস টোয়েন্টি আর এখানে হচ্ছে প্লাস নাইন ইকুয়াল মাইনাস হচ্ছে ইলেভেন বাই ফোর। তাহলে এখানে কি আসলো? Minus eleven by four. অর্থাৎ এখন আমরা এটা বলতেই পারি যে এই ফাঁকা ঘরের জায়গায় যদি আমরা মাইনাস ইলেভেন বাই ফোর লিখি, তাহলে এই ভগ্নাংশ দুটি ক্যালকুলেশন করলে আমরা কি পাবো? মাইনাস ফাইভ পাবো, মাইনাস ফাইভ পাবো। আচ্ছা, এটা আমরা আরেকবার যাচাই করে দেখি। তাহলে এখানে লিখি মাইনাস নাইন বাই ফোর আর হলো মাইনাস হচ্ছে ইলেভেন বাই ফোর ইকুয়াল এখানে ফোর লসাগু হবে স্বাভাবিকভাবে, তাহলে minus nine minus eleven equal হচ্ছে মাইনাস হচ্ছে টোয়েন্টি বাই ফোর সমান মাইনাস ফাইভ। হ্যাঁ, ঠিক আছে, আমাদের ক্যালকুলেশন ঠিক আছে। আমরা যদি মাইনাস নাইন বাই ফোর থেকে minus nine by sorry minus eleven by four বিয়োগ করি, সেক্ষেত্রে আমরা মাইনাস ফাইভ পাচ্ছি। সেক্ষেত্রে আমরা কি পাচ্ছি? Minus five. আচ্ছা, তাহলে এখন আমরা এই কাজটি করি। তাহলে ইকুয়াল ইন্টিগ্রেশন সাইন দিলাম, তাহলে এখানে কি আসছে? Two x minus three, two x minus three, এখানে আমরা ফার্স্ট ব্র্যাকেট ব্যবহার করলাম। আচ্ছা, ফার্স্ট ব্র্যাকেট ব্যবহার করে এখানে থ্রি বাই টু লিখলাম। তাহলে three by two minus into হলো টু এক্স মাইনাস থ্রি, আর এটাকে এই যে যেহেতু নাইন নাইন বাই ফোর আসতেছে, এটা দিয়ে গুণ করাতে ব্যালেন্সের জন্য আমরা নিলাম মাইনাস ইলেভেন বাই ফোর। অর্থাৎ আমরা মানের পরিবর্তন না করে একটা ফরম্যাটে নিয়ে আসলাম। এখানে কিন্তু মানের পরিবর্তন হলো না, খেয়াল করি এখানে আমাদের মানের পরিবর্তন হলো না, কিন্তু আমাদের ফরম্যাটটা কিন্তু চলে আসছে। চাইলে আমরা এখন আরেকবার যাচাই করে দেখতে পারি যে আমাদের ফরম্যাটিংটা ঠিক আছে কিনা, অর্থাৎ মানের পরিবর্তন না করে আমরা ফরম্যাটটা নিয়ে আসতে পারলাম কিনা। এখানে আমরা কি করছি, থ্রি বাই টু ইন্টু হচ্ছে টু এক্স মাইনাস থ্রি, আর এখানে আছে মাইনাস ইলেভেন বাই ফোর।
ইকুয়াল, এখন আমরা গুণ করে দিই, তাহলে এখানে আসতেছে হচ্ছে দুইকে দুইতে ভাগ করলে ওয়ান হয়ে যাচ্ছে, তাহলে থ্রি এক্স, আর এখানে হচ্ছে minus nine by four minus হচ্ছে ইলেভেন বাই ফোর। এখানে থ্রি এক্স মাইনাস আমরা কি করব, এখানে ফার্স্ট ব্র্যাকেট নেই, তাহলে নাইন বাই ফোর আর এখানে plus eleven by four equal three x minus হচ্ছে, এখন আমরা কি করবো ভগ্নাংশের যোগ, তাহলে এখানে ফোর, তাহলে নাইন প্লাস ইলেভেন, আচ্ছা তাহলে থ্রি এক্স মাইনাস হচ্ছে twenty by four equal three x minus five. হ্যাঁ, আমাদের থ্রি এক্স মাইনাস ফাইভ কিন্তু আসছে, অর্থাৎ আমরা কিন্তু ফরম্যাটটা ঠিক মতো দাঁড় করাতে পারছি। অর্থাৎ আমরা যেখানে যে ফরম্যাটিং করলাম এই ফরম্যাটিংয়ে কোনো সমস্যা নেই, কেন এখানে কোনোভাবে মানে পরিবর্তন হয়নি এবং এটা কিন্তু আমরা বিভিন্নভাবে যাচাই করলাম। আচ্ছা, এবং প্রতিবারই দেখলাম যে না, আমরা যেভাবে যাচাই করতেছি না কেন আমাদের মানে কোনো পরিবর্তন আমরা করিনি। আচ্ছা, এখন আমরা যে কাজটি করব, এই যে দুটি অংশ পাওয়া গেল, এটা হলো প্রথম অংশকে ধরে নিতে পারি, এটা হলো দ্বিতীয় অংশ। এই দুটি অংশ আমরা কি করব এখন আলাদা করে নেব। কি করব, আলাদা করব। তাহলে আলাদা করে নিচ্ছি। তাহলে এখানে পাচ্ছি আমরা three by two integration of sine two x minus three R divided by x square minus three x plus ten, আর এখানে কি আছে মাইনাস সাইন আছে, মাইনাস, তারপরে এখানে কি দিলাম integration of sine eleven by four four divided by x square minus three x plus ten. আচ্ছা, এখানে একটা ব্র্যাকেট দিয়ে ডিএক্স আর এখানে লিখলাম একটা ডিএক্স, অর্থাৎ আমরা দুটি অংশ আলাদা করে ফেললাম। এরপর এখন আমরা খেয়াল করে দেখি প্রথম অংশটি কিন্তু বোঝা যাচ্ছে যে এটা আমরা যে প্রথম অংশটি এই প্রথম ফরম্যাটটি এই প্রথম ফরম্যাটটি ব্যবহার করার মাধ্যমে এই ফাংশনের প্রথম অংশের ইন্টিগ্রেশনটা আমরা খুব সহজে নির্ণয় করতে পারবো। কেননা এই এই প্রথম অংশটি কি, এটা হচ্ছে একটা ভগ্নাংশ আকারের ফাংশন যার হরের ডিফারেন্সিয়েশন হচ্ছে লব, এক্স স্কোয়ার ডিফারেন্সিয়েশন টু এক্স আর মাইনাস থ্রি এক্স এর ডিফারেন্সিয়েশন থ্রি আর শূন্য আর দশের বা টেনের ডিফারেন্সিয়েশন হয় শূন্য, অর্থাৎ হরকে ডিফারেন্সিয়েশন করলে লব পাওয়া যাচ্ছে। তাহলে প্রথম অংশটি আমাদের ইন্টিগ্রেশন করার উপযোগী হয়ে গেছে। এখন দ্বিতীয় অংশটি, এখন আমাদের কাজটা হবে দ্বিতীয় অংশ নিয়ে। আচ্ছা, এই দ্বিতীয় অংশে আমরা চেষ্টা করব a square plus x square এই ফরম্যাটটি এখানে আনা যায় কিনা, এই ফরম্যাটটি এখানে আমরা আনতে পারি কিনা সে বিষয়টা এখানে আমরা দেখব।
আচ্ছা, এখন আমরা দেখি x square minus three x plus ten equal এখানে S square a square minus two a b plus b square, এই ফর্মেটে আমরা নিয়ে আসার চেষ্টা করব। এই ফর্মেটে অর্থাৎ বর্গ নির্ণয়ের যে সূত্রটা, তাহলে আমরা a minus b whole square এই ফর্মেটটি বা এই সূত্রটি ব্যবহার করতে পারবো। তাহলে x square minus two a মানে এক্স আর বি, এখানে বি হিসেবে এমন একটি সংখ্যা বা ভগ্নাংশ নিতে হবে যাতে এই যে মাইনাস থ্রি এক্স এই মানটা ঠিক থাকে। তাহলে এখানে আমরা লিখতে পারবো কি থ্রি বাই টু, অর্থাৎ এখানে থ্রি বাই টু নিলে খেয়াল করি থ্রি এক্স থাকলো কি হবে, এই যে টু আর টু দুইকে দুইতে ভাগ করলে ওয়ান হয়ে যাচ্ছে, থ্রি এক্স মিলে গেল। সুতরাং এখানে আমরা পাচ্ছি থ্রি বি পেলাম এটা three by two whole square, আর এটা হলো অতিরিক্ত, সুতরাং এখানে আমরা লিখবো মাইনাস নাইন বাই ফোর আর প্লাস টেন এখানে যা আছে তাই থাকবে। আমাদের মোটামুটি কিন্তু ফরম্যাটটা চলে আসলো, অর্থাৎ বর্গর ফরম্যাটটা কিন্তু এখানে আমাদের দাঁড় হয়ে গেল। আমরা এখন লিখতে পারবো x minus three by two whole square, এটা আমরা এখানে লিখতেই পারি। আর এখানে আমরা ক্যালকুলেশন করে দেখি এখানে কি হতে পারে। আর এখানে হচ্ছে plus ten minus nine by four equal x minus three by two whole square plus, এখন আমরা ভগ্নাংশের লসাগু করি, যেহেতু এটা একটা ভগ্নাংশ ফরম্যাট চলে আসছে, টেন তো পূর্ণ সংখ্যা কিন্তু মাইনাস নাইন বাই ফোর এটা একটা ভগ্নাংশ, তাহলে লসাগু হচ্ছে ফোর, তাহলে এখানে আস্তে আস্তে আমাদের কি চল্লিশ minus nine equal x minus three by two whole square plus এখানে চল্লিশ, তার thirty one divided by four. আমরা তাহলে x square minus three x plus ten থেকে কি পেলাম, x minus three by two whole square plus thirty one divided by four. তাহলে এখন আমরা এই ক্ষেত্রে এই ধারণাটি বা এই ফরম্যাটটি এখানে ব্যবহার করতে পারি। Equal three by two integration sign দিলাম two x minus three dx divided by x square minus three x plus ten minus, এটা কি ইলেভেন বাই ফোর, এটা হচ্ছে ধ্রুবক, তা ধ্রুবককে আমরা কি করব, এই ইন্টিগ্রেশনের সাইনের বাম দিকে লিখলাম, তাহলে এখানে চলে আসলো ডিএক্স ডিভাইডেড বাই, আমরা এখন এটা সরাসরি এখানে লিখে দিই, তাহলে x minus three by two whole square plus thirty one by four.
এখন আমরা দেখি এখানে কি আছে, এই যে ধ্রুবক স্কোয়ার প্লাস এক্স স্কোয়ার। তাহলে এখানে আমরা এই যে ধ্রুবক স্কোয়ার আছে, তাহলে এখানে ধ্রুবক স্কোয়ার এই ফরম্যাটটা নিয়ে আসি। অর্থাৎ আমরা যে দ্বিতীয় ফরম্যাটটি, এই দ্বিতীয় ফরম্যাটের মতো করে আমাদের ফাংশনের এই ফাংশনটির দ্বিতীয় যে অংশটি আছে সেটা এখানে নিয়ে নিয়ে আসার বা ফরম্যাটিং করার চেষ্টা করি। আর আমাদের তো ফরম্যাট ফরম্যাট মোটামুটি চলেই আসছে। এখন জাস্ট আমরা ধ্রুবক স্কোয়ার এই ফরম্যাটটা এখানে নিয়ে আসি। তাহলে প্রথম অংশটি যা আছে তাই থাক, three by two two x minus three dx divided by x square minus three x plus ten, এখানে মাইনাস হচ্ছে eleven by four integration sine dx, এখানে কি ধ্রুবক স্কোয়ার আছে, তাহলে রুট একত্রিশ divided by two whole square, তাহলে আমাদের এ স্কোয়ার এই ফরম্যাটটা চলে আসলো। আর plus x minus three by two whole square. আচ্ছা, এখন কথা হচ্ছে এখানে তো ছিল শুধু এক্স স্কোয়ার, আর এখানে কি আসছে এক্স বাই এক্স মাইনাস আর কি x minus three by two whole square. আপাত দৃষ্টিতে আমাদের মনে হচ্ছে যে এখানে কি ছিল দ্বিতীয় আমাদের ফরম্যাটটিতে এক্স স্কোয়ার, আর এখানে আছে x minus three by two whole square. তাহলে আমাদের কি মনে হতে পারে আপাত দৃষ্টিতে? আপাত দৃষ্টিতে মনে হতে পারে যে ফরম্যাটটা তো হুবহু মিলল না, হুবহু মিলল না, এটা কিন্তু আমাদের মনে হতে পারে, কিন্তু আপাত দৃষ্টিতে যাই মনে হোক না কেন আসলে কিন্তু মিলে গেছে। কি হবে? আচ্ছা, এক্স এক্স এর ডিফারেন্সিয়েশন কি হয়? এক্স এর ডিফারেন্সিয়েশন হয় হচ্ছে ওয়ান। আর আমরা দেখি যে x minus three by two এই অংশটির ডিফারেন্সিয়েশন কি হয়? এই অংশটিরও ডিফারেন্সিয়েশন কিন্তু হচ্ছে ওয়ান, অর্থাৎ উভয় ক্ষেত্রে ডিফারেন্সিয়েশন ওয়ান হচ্ছে। অর্থাৎ এখানে শুধু এক্স যে বিষয়টা বোঝাচ্ছে আর এখানে x minus three by two ঠিক একই বিষয়ে বোঝাচ্ছে। অর্থাৎ এই ক্ষেত্রে এক্স মানে শুধু এক্স, আর এই আমাদের ফাংশনের ক্ষেত্রে এক্স মানে হবে x minus three by two, যেহেতু উভয় ক্ষেত্রে ডিফারেন্সিয়েশন ওয়ান। যদি ডিফারেন্সিয়েশন ভিন্ন হতো তাহলে কিন্তু আমরা এভাবে বলতে পারতাম না। যেমন যদি থাকতো যে এক্স এর সাথে টু এক্স থাকলো, এক্স এর এক্স এর সাথে যদি টু থাকতো, অর্থাৎ two x minus three by two, এই ক্ষেত্রে কিন্তু আমাদের এখানে ডিফারেন্সিয়েশন হতো টু, এটা আসতো ওয়ান। সেই ক্ষেত্রে কিন্তু আমরা এই অংশটুকুকে টুকুকে এক্স বলতে বা এক্স এর মতো করে ব্যবহার করতে পারতাম না।
যেহেতু উভয় ক্ষেত্রে ডিফারেন্সিয়েশন ওয়ান আসছে, সেহেতু আমরা এক্স মাইনাস থ্রি বাই টুকে এক্স এর মতো করে ব্যবহার করতে পারবো, কিন্তু এই ক্ষেত্রে আমরা লিখবো হচ্ছে x minus three by two. আর আমরা যদি এই অংশটিকে প্রতিস্থাপন পদ্ধতির সাহায্যে করি তাহলে কিন্তু এই ঘটনাটাই দেখতে পাবো। আচ্ছা, সুতরাং এখন আমরা এই দুটি ফরম্যাট একই সাথে ব্যবহার করার মাধ্যমে খুব সহজেই এই যে আমাদের যে ফাংশনটি ইন্টিগ্রেশন করতে দেওয়া হয়েছে সেই ফাংশন ইন্টিগ্রেশন করতে পারবো। কারণ এই ফাংশনটিরই আমরা দুইটা রূপ পাইলাম বা দুইটা অংশ পেলাম, আর দুইটা অংশে আমরা দুইটি ফরম্যাট ব্যবহার করতে পারবো। প্রথম অংশটিতে হচ্ছে এক নং এর ফরম্যাটটি আর দ্বিতীয় অংশটিতে দুই নং ফরম্যাটটি। আচ্ছা, তাহলে এখন ব্যবহার করি, তাহলে এবার থ্রি বাই টু লন কি হবে, হর, হর মানে কি x square minus three x plus ten minus এটা কি ইলেভেন বাই ফোর, তাহলে eleven four into one by a, তাহলে ওয়ান বাই এ মানে কি, এ মানে হচ্ছে ধ্রুবক, তাহলে এখানে হচ্ছে রুট একত্রিশ বা thirty one divided by two into হচ্ছে tan inverse into tan inverse হচ্ছে এক্স বাই এ। এখানে এক্স মানে কি, আচ্ছা এই এই অংশটুকু এখন আমরা মিশাই দিতে পারি। এখানে এক্স মানে হচ্ছে x minus three by two, তাহলে এখানে লিখব x minus three by two R divided by এ মানে হচ্ছে root thirty one divided by two plus c. এটা হচ্ছে একটা ইন্টিগ্রেশন ধ্রুবক। আমাদের ইন্টিগ্রেশনের মূল কাজটা কিন্তু হয়ে গেল। এখন জাস্ট যতটুকু সরল করা যায় আর কি, ওই সরলটুকু আমরা করার এখন চেষ্টা করব। তাহলে ইকুয়াল, প্রথম অংশটিতে সরল হয়েই আছে, এখানে আর সরল করা তেমন কিছু নাই। তা three by two ln x square minus three x plus হচ্ছে টেন আর মাইনাস এখানে কি one by eleven by four তো এখানে আছে, ইন্টু আছে কি, ইন্টু আছে হচ্ছে one divided by root thirty one divided by two, তাহলে এটা কি হবে ওয়ান, তাহলে ব্যস্ত হবে, তাহলে ব্যস্ত হলে হচ্ছে two by root thirty one, আর এখানে হচ্ছে ট্যান ইনভার্স, এখানে আমরা ভগ্নাংশের কাজটা করতেই পারি, সেটা হচ্ছে টু লসাগু হলো, তাহলে টু এক্স মাইনাস থ্রি, আচ্ছা এখানে ইন্টু হবে টু বাই রুট একত্রিশ আসছে plus c equal thirty by two, sorry three by two ln আচ্ছা, এটা মডুলাস সাইন হবে, ফার্স্ট ব্র্যাকেট না, মডুলাস সাইন দিলাম, x square minus three x plus ten. আর এখানে হচ্ছে এই যে দুই দিয়ে যদি আমরা ফোরকে ভাগ করি, অর্থাৎ টু হচ্ছে, তাহলে ইলেভেন বাই টু রুট একত্রিশ, তাহলে এটা হবে ট্যান ইনভার্স, ফার্স্ট ব্র্যাকেটে দুইকে দুই দিয়ে ভাগ করলে ওয়ান হচ্ছে, তাহলে এখানে হবে two x minus three divided by root একত্রিশ প্লাস সি। আমাদের কিন্তু গাণিতিক সমস্যার সমাধানটি হয়ে গেল। অর্থাৎ এই দুইটি ফরম্যাট ব্যবহার করার মাধ্যমে আজকের এই ফাংশনটির আমরা ইন্টিগ্রেশন নির্ণয় করতে পারলাম। আশা করি এই যেভাবে এই গাণিতিক সমস্যার সমাধানটি করা হলো তোমরা সবাই বুঝতে পারছো। তাহলে আজ এ পর্যন্তই, ধন্যবাদ তোমাদের সবাইকে।